আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম এইচএসসির সুপার স্পেশাল প্রস্তুতি ক্লাসে আজকে আমরা রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়নের স্পেশাল 2 নম্বর লেকচারে উপস্থিত। আমরা আমাদের এই এইচএসসি শেষ মুহূর্তের স্পেশাল প্রস্তুতি ক্লাসগুলোতে আমরা আমাদের স্পেশাল টপিক অনুযায়ী ধারাবাহিকভাবে বেসিক আলোচনার পাশাপাশি আমাদের ধারাবাহিকভাবে বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো সলভ করার মাধ্যমে আমাদের এইচএসসি প্রিপারেশনটা ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেই প্রেক্ষিতে আজকে আমরা রসায়ন প্রথম পত্রের গুণগত রসায়নের স্পেশাল 2 নাম্বার লেকচার নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের আমাদের 2 নাম্বার লেকচারে নতুন একটি টপিক নিয়ে আলোচনা করা হবে, আর এই টপিকটার নাম হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল। পরমাণু গঠন সম্পর্কে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন ধরনের মতামত প্রকাশ করেন। এর মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য মডেল হচ্ছে 1 নাম্বার রাদারফোর্ড পরমাণু মডেল, এবং পরবর্তী সবচেয়ে গ্রহণযোগ্য মডেলের নাম হচ্ছে বোর পরমাণু মডেল। তো আজকে আমরা রাদারফোর্ড পরমাণু মডেলের ব্যাখ্যাটা সম্পর্কে ভালো করে জানবো এবং এই বোর পরমাণু মডেলে কি কি বলছে, কি কি ভুল আছে সেগুলো শিখবো এবং পাশাপাশি বোর্ড পরীক্ষা কীভাবে প্রশ্ন আসে সেটা সলভ করার চেষ্টা করব। তো চলো আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। আমাদের মেইন বইয়ের গত টপিকের পরবর্তী টপিকটা গুণগত রসায়নের পরবর্তী টপিকটাই ছিল আমাদের রাদারফোর্ড পরমাণু মডেল। যেমন গত ক্লাসে আমরা কিন্তু যে নিউক্লিয়াস আবিষ্কার শিখেছিলাম, বিজ্ঞানী রাদারফোর্ড যেভাবে পরমাণুর মধ্যে যে নিউক্লিয়াস আবিষ্কার হয় সেটা শিখাইছিলেন আমাদের, আমরা শিখছিলাম। স্যার আপনার কথা ভালো করে আসছে না। আচ্ছা শিউলি, তুমি একটু দেখো তোমার নেটের স্পিডটা ঠিক আছে কিনা। আশা করি নেট স্পিড ঠিক থাকলে আমার কথাগুলো ভালো করে শুনতে পাবে। আমার এখানে আমি দেখতে পাচ্ছি আমার নেট ঠিক আছে, আমি তো উচ্চস্বরেই কথা বলতেছি, আমার এদিকে কোনো প্রবলেম হচ্ছে না। তো শিউলি তুমি একটু দেখো তোমার নেটের স্পিডটা ঠিক আছে কিনা, থাকলে তুমি ভালো করে বুঝতে পারবা। আচ্ছা একটু ওয়েট করে, একটা কল আসছে, আমি একটু কলটা রিসিভ করে আসতেছি।
কেডা দিছে?
আচ্ছা তো আমরা এখন আবার আমাদের এই স্পেশাল ক্লাসে ফিরে আসি। আচ্ছা বলি আমার নেট ঠিক আছে, সবকিছু ঠিক আছে। আচ্ছা বলি, শিউলি হয়তো বা তোমার নেটের একটু প্রবলেম হওয়ার কারণে দেখতে পাচ্ছ না, একটু কষ্ট করে লিঙ্ক কেটে দেওয়া জয়েন করে দেখতে পারো। শিউলি আমি বলতেছি আমার নেট ঠিক আছে, যদি তোমার নেট একটু মানে স্লো হয় তাহলে দেখতে সমস্যা হবে, আমার একটা শুনতেও সমস্যা হবে। আমি দেখতে পাচ্ছি আমার এখানে সবকিছু ঠিকঠাকই আছে, একটু কষ্ট করে তুমি লিঙ্ক কেটে দিয়ে আবার জয়েন করে দেখতে পারো। শিউলিকে বলতেছি, শিউলি তুমি একটু চেষ্টা করো। হ্যাঁ আচ্ছা আমি সবার জন্য বলতেছি, বাকিরা যারা আছো সবার এখানে কি অবস্থা, বাকিরা বলো তো, বাকিদের ঠিক আছে?
হ্যাঁ স্যার, ক্লিয়ার দেখা যায়।
স্যার ক্লিয়ার নাই।
স্যার, ক্লিয়ার দেখা যায়।
আচ্ছা আমি বলি, আমার নেটের স্পিড 200-র মতো।
ঠিকই পারছে।
হ্যাঁ, আমার নেটের স্পিড 200-র মতো স্পিড আছে, আমার নেট ঠিক আছে। যার দেখতে সমস্যা হচ্ছে কষ্ট করে তার নেটটা চেক করতে হবে। আমি পড়িয়ে যাই, তুমি একটু দেখো, আস্তে আস্তে ঠিক হতে পারে ইনশাল্লাহ। রাদারফোর্ড পরমাণু মডেল। তোমরা নবম দশম শ্রেণীর রসায়ন পাঠ্যপুস্তকে রাদারফোর্ড পরমাণু মডেল ও বোর পরমাণু মডেল সম্পর্কে কিছু ধারণা পেয়েছ। এখন উভয় পরমাণু মডেল আবার ভালো করে আলোচনা করব। 1911 খ্রিস্টাব্দে আলফা কণিকা পরীক্ষার সাহায্যে পরমাণুতে নিউক্লিয়াসের শনাক্তকরণের মাধ্যমে রাদারফোর্ড প্রদত্ত পরমাণু মডেলটির প্রস্তাবনা করেন। অর্থাৎ 1911 সালে যখন নিউক্লিয়াস আবিষ্কার হয়, পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস আবিষ্কারের পরেই কিন্তু বিজ্ঞানী রাদারফোর্ড পরমাণু মডেল সম্পর্কে তার ব্যক্তিগত যে মতামত সেটা আমাদেরকে জানিয়ে যান। তো তার মতামতগুলো ছিল পরমাণু সম্পর্কে। প্রথম কথা, পরমাণু হয় গোলাকার, বৃত্তের মতো। তো গোলাকার পরমাণুর কেন্দ্রস্থলে একটি ধনাত্মক চার্জযুক্ত ভারী বস্তু থাকে, আর এই ভারী বস্তুকে পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস বলা হয়। আমরা গত ক্লাসে বলছিলাম। Thank you Riyadul join করছো ক্লাসে, খুশি হলাম। ইতি বড়ুয়া জয়েন করছো, আর এরপর আবার শিউলো জয়েন করছো, thank you. আচ্ছা, এবার বলতেছি আমাদের পরমাণুর মোট আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তনটা খুবই ছোট হয়, এটা আমরা জানি। আর নিউক্লিয়াসে পরমাণুর সমস্ত ধনাত্মক চার্জ এবং প্রায় সমস্ত ভর কি থাকে, কেন্দ্রীভূত থাকে, এটা আমরা সবাই জানি। তো আমরা কিন্তু গত ক্লাসে এগুলো পড়ছিলাম যে পরমাণু দেখতে গোলাকার হয়, এর মাঝখানে একটা ভারী বস্তু থাকে, সেই বস্তুটার নাম হয় নিউক্লিয়াস। নিউক্লিয়াসটা আমরা পজিটিভ চার্জযুক্ত, আর নিউক্লিয়াসের ভরটা পুরো পরমাণু ভর থেকে কি খুবই নগণ্য। এটা হচ্ছে প্রথম কথা।
স্যার এটা
এটা তোমাদের ক্লাসে রিভিশন ক্লাস করতেছি, রিয়াল, এটা হচ্ছে তোমার গুণগত রসায়নের। হ্যাঁ, তোমার পরীক্ষাগুলো কেমন চলতেছে, কেমন দিচ্ছ?
হ্যাঁ, মোটামুটি ভালোই।
আর পরীক্ষা কয়টা বাকি আছে?
স্যার অনেক কি 7টা হয়েছে, এখন 6টা বাকি।
ও আচ্ছা, ভালো করে পরীক্ষাগুলো দাও। আপাতত রিভিশন ক্লাস নিচ্ছি, প্রতিটা ক্লাস রেকর্ড থাকবে, সবাই পেয়ে যাবা। পরীক্ষা শেষে তারপর তোমরা ভালো করে ক্লাসে জয়েন করো, সমস্যা না। আপাতত পরীক্ষার পড়া ভালো করে পড়ো। আমি আপাতত রিভাইজ করি, যারা আছে তাদেরকে দিয়ে পড়ে যাই, ঠিক আছে?
স্যার আমার পরীক্ষার ভিতরে অনেক গ্যাপ দিয়েছে, আপনার 20 তারিখে পরীক্ষা শেষ, এখন 6টা পরীক্ষা 20 তারিখ পর্যন্ত লাগবে।
ও আচ্ছা, সমস্যা নাই, গ্যাপ গ্যাপ সময় যদি পারো ক্লাসে জয়েন করো, যে সময় ক্লাস হয় তোমাদের সেই সময় জয়েন করো, আর বাকি সময় প্রিপারেশন নিয়ে কোনো সমস্যা হলে আমাকে জানা, আমি হেল্প করবো ইনশাল্লাহ। আইসিটি পরীক্ষা কেমন দিলা? ওই দিন যে আইসিটি পড়াইলাম
স্যার দিছিলাম মোটামুটি ভালোই। স্যার ওই যে ওই কোশ্চেনটা আইছিল স্যার।
আসছিল? আচ্ছা যাই হোক, সমস্যা নেই। ওটা মানে ওইটা ছাড়াও বাকিগুলো দিতে পারছিল কয়টা মিলিয়ে জিলে?
স্যার 5টায় লেখছিলাম, তবে ভুল ভাল আসছিল কিছু।
আচ্ছা যাক, তো লিখছো, খুশি হলাম। মোটামুটি একটা পাস মার্ক উঠলেই হলো, পরে ভালো করে আমরা HSC জন্য পড়বো ইনশাল্লাহ।
ওকে,
স্যার ভালোই হয় মোটামুটি।
আচ্ছা,
আপনার ফার্স্ট অধ্যায় থেকে, ফার্স্ট আর সেকেন্ড অধ্যায় থেকে 3 সেট দিছিল, আর আছে HTML থেকে এক সেট, আর আপনার ওই যে বাইনারি ওখান থেকে এক সেট দিছিল, আর ওখান থেকে 3 সেট দিছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, পরীক্ষা ভালো দিছো আলহামদুলিল্লাহ, আশা করি খুশি হলাম। তো চালিয়ে যাও এই প্র্যাকটিস, কোনো সমস্যা হলে আমাকে বলো, আমি তাহলে এখন ক্লাস শুরু করি। তো সবাই আবার মনোযোগ দাও ক্লাসে। তো যেটা বলতেছিলাম, 2 নম্বরে বলতেছে সে পরমাণু হচ্ছে চার্জ নিরপেক্ষ, চার্জ বা বিদ্যুৎ নিরপেক্ষ। মানে তুমি একটা সোডিয়াম পরমাণু নাও, একটা কার্বন পরমাণু নাও, এই কার্বন, সোডিয়াম, অক্সিজেন এগুলোর মধ্যে ইলেকট্রিসিটির কোনো প্রভাব কাজ করবে না। অর্থাৎ তুমি যদি চাও একটা পরমাণুকে কারেন্টের শর্ট দিবা, এই পরমাণুগুলো কারেন্টের শর্ট টর্ট পাবে না। আমরা মানুষ, আমরা কিন্তু কারেন্টের শর্ট পাই, কারেন্ট আমাদের দিলে শরীরে কি আমরা লাফালাফি করি, কিন্তু পরমাণু আসলে এ পরমাণুর মধ্যে কারেন্টের কোনো প্রভাব কাজ করে না। ওয়ালাইকুম সালাম, মুশফিক জয়েন করছে। আসলে ক্লাসে আমি 10টা বাজে শুরু করেছি, তো আসলে বলতে ভুলে গেছিলাম, যাই হোক মাত্র শুরু করলাম। তো যেটা বলতেছিলাম, কারেন্ট আমাদের পরমাণুর মধ্যে কারেন্ট যদি দাও, কারেন্ট দিলে পরমাণু লাফালাফি করবে না, কিছুই করবে না। মানে কি, পরমাণুর মধ্যে কারেন্টের কোনো প্রবাহ কাজ করে না, আমাদের মধ্যে কাজ করে, লোহার মধ্যে কাজ করে, কিন্তু পরমাণুর মধ্যে, সিম্পল পরমাণুর মধ্যে কারেন্টের কোনো প্রভাব কাজ করে না। কথাটা বুঝছো সবাই? কথা বইলো?
জি স্যার, বুঝছি।
আচ্ছা, এখন কথা হচ্ছে কেন স্যার আমাদের শরীরে কারেন্ট লাগলে আমরা লাফায় উঠি, তাহলে পরমাণু কেন লাফ দেয় না, পরমাণুর মধ্যে কেন বিদ্যুতের প্রভাব কাজ করে না? এর কারণ হচ্ছে পরমাণুর যতগুলো পজিটিভ চার্জযুক্ত প্রোটন থাকে, ঠিক ততগুলো নেগেটিভ চার্জযুক্ত কি থাকে, ইলেকট্রন থাকে। তো বলতেছে তাই নিউক্লিয়াসের ধনাত্মক চার্জ সংখ্যা সমান সংখ্যক ঋণাত্মক চার্জ সংখ্যা কি ইলেকট্রন থাকে, এই আশেপাশে ঘুরে থাকে। তো এই কারণেই পরমাণু কি হয়, চার্জ নিরপেক্ষ হয়। এটা আমরা পড়লাম। এরপরে আছে আমাদের পরবর্তী যে স্পেশাল আমাদের বর্ণনা, রাদারফোর্ডের সেই বিখ্যাত বর্ণনা, সেটা আমরা পড়ব। আমাদের রাদারফোর্ডের পরমাণু মডেলটাকে সোলার সিস্টেম অ্যাটম মডেল বলা হয়। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই রাদারফোর্ডের সোলার সিস্টেম অ্যাটম মডেল। এই যে গোল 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 গোল, হ্যাঁ এটাই। তো তিনি আমরা বলতেছে যে সৌরজগতে সূর্যের চারদিকে ঘূর্ণায়মান গ্রহসমূহের মতো পরমাণুর ইলেকট্রনগুলো এর কেন্দ্রস্থ নিউক্লিয়াসের চারদিকে নিজ অক্ষের নিজ নিজ কক্ষপথে সতত ঘূর্ণায়মান। অর্থাৎ আমাদের এই মাঝখানেরটাকে পরমাণুর মডেলটাকে আমাদের রাদারফোর্ড যেটা চিন্তা করছে তার পরমাণু মডেল সম্পর্কে, রাদারফোর্ড চিন্তা করছে যে পরমাণুর যে মডেলটা হবে সেটা হবে সৌরজগতের মতো, অর্থাৎ সূর্যের যে 7টা গ্রহ নিয়ে জগৎ, সূর্যের জগৎ, সেটার মতোই হবে পরমাণুর মডেলের গঠন। তো তিনি বলতেছে যে সৌরজগতের মধ্যে সূর্য থাকে মাঝখানে, তো পরমাণুর মধ্যে মাঝখানে থাকবে নিউক্লিয়াস, যেটা সূর্যের মতো কাজ করবে। আর এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে তার আশেপাশে সকল ইলেকট্রন ঘুরবে। যেমন সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো ঘুরতেছে, ঠিক তেমনি আমাদের নিউক্লিয়াসকে কেন্দ্র করে কে ঘুরবে, ইলেকট্রনগুলো ঘুরবে। এটাই তার ব্যাখ্যা ছিল। এই জন্যই আমাদের রাদারফোর্ড পরমাণুর অপর নাম হয় সোলার সিস্টেম অ্যাটম মডেল বা সৌর মডেল।
কথা কি বুঝতে পারছো সবাই? এটা আমাকে জানায়ও, কথাগুলো বুঝতে পারলা কিনা।
জি স্যার।
আচ্ছা, এরপরে
জি স্যার।
পরবর্তী অংশটা হচ্ছে যে তিনি বলতেছে যে আমাদের এই পজিটিভ চার্জের আশেপাশে সকল নেগেটিভ চার্জ ঘুরতেছে, অনবরত ঘুরতেছে নিজ নিজ কক্ষপথে। তো ধনাত্মক চার্জ বিশিষ্ট নিউক্লিয়াস ও নেগেটিভ চার্জ বিশিষ্ট ইলেকট্রনের পারস্পরিক একটা আকর্ষণজনিত বল কাজ করে, কারণ জানি পজিটিভ নেগেটিভকে আকর্ষণ করে। তো এই আকর্ষণটা হয় স্থির বৈদ্যুতিক আকর্ষণ এবং এটা কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করে। আর এই আবর্তনশীল ইলেকট্রন এর কেন্দ্রমুখী বলের কারণে কেন্দ্র বিমুখী বলও কাজ করে, কারণ আমরা জানি নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। কারণ আমরা জানি যে আমাদের বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুরই কি থাকে, কেন্দ্রমুখী বল থাকে। ঠিক কেন্দ্রমুখী বলের কারণে কেন্দ্র বিমুখীও বল পাওয়া যায়। আর এই কেন্দ্রমুখী বল কেন্দ্র বিমুখী বল পরস্পর সমান হয়, অর্থাৎ পরস্পরকে ব্যালেন্স বা সমভার করে দেয়। অর্থাৎ আমাদের এই যে ইলেকট্রন যে ঘুরতেছে, ইলেকট্রনের কেন্দ্রমুখী বল আর কেন্দ্র বিমুখী বল সমান হওয়ার কারণে ইলেকট্রন নড়েও না চড়েও না, মানে কি তার কক্ষপথ স্থান থেকে কি নচ্যুত হয় না বা কি সরে যায় না, যেভাবেই আছে সারা জীবন খালি ঘুরতেই থাকে ঘুরতেই থাকে বা ফ্রিকুয়েন্টলি ঘুরতে থাকে, এটাই আর কি। রাদারফোর্ড পরমাণু মডেল নিউক্লিয়াসের ধারণা আছে বলে একে পরমাণু নিউক্লিয়ার মডেলও বলা হয়। অর্থাৎ রাদারফোর্ড পরমাণু মডেলে নিউক্লিয়াস নামে একটা কথা বলা আছে, এজন্য রাদারফোর্ড পরমাণু মডেলকে নিউক্লিয়াস নামে আখ্যায়িত করা হয়। এবং সৌরজগতের সাথে মিল রেখে মডেলটি দেওয়া হয়েছিল বলে এই মডেলটার নাম হয় সোলার সিস্টেম অ্যাটম মডেল। তো এটাই হচ্ছে রাদারফোর্ড মডেলের আলোচনা। তো রাদারফোর্ড মডেলের আলোচনা আসলে আমরা তিনটা কথা বলে দিলেই হবে। এরপরে আমরা শিখব রাদারফোর্ড মডেলের যে ভুলগুলো ছিল সেই ভুলগুলো। তো তোমরা দেখতে পাচ্ছ চিত্রটার মধ্যে ভালো করে খেয়াল রাখবা, এই যে আমাদের চিত্রটা আছে এই চিত্রটার মধ্যেই বুঝতে হবে এটা কোন মডেল। আমাদের দুইটা মডেল পরীক্ষা আসে, একটা রাদারফোর্ড একটা বোর। তো এটা হচ্ছে কি আমার রাদারফোর্ড পরমাণু মডেল। কারণ কি এই রাদারফোর্ড পরমাণু মডেলের মধ্যেই কিন্তু নিউক্লিয়াসে কেন্দ্র করে অনবরত কি করতেছে, ইলেকট্রনগুলো ঘুরতেছে প্রতিটা শক্তি স্তর থেকে, এটাই বোঝাচ্ছে। তো এই ছিল আমাদের স্পেশাল যে চিত্র এবং সেই মডেলের ব্যাখ্যা, রাদারফোর্ড পরমাণু মডেলের ব্যাখ্যা। তো আমাকে একটু জানাও যে এখানে কারো কোনো প্রশ্ন আছে কিনা বা কোনো প্রবলেম আছে কিনা।
নাই স্যার।
আচ্ছা, এখন তোমাদেরকে আমি গত ক্লাসে যে পড়াইছি এর উপর ভিত্তি করে একটা এমসিকিউ দেখতে পাচ্ছ, দেখি কাকে কে কে বলতে পারো। ঢাকা বোর্ড 2016 সালে আসছিল, আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় একটা পর্দার প্রলেপ ছিল। এখন বলতে হবে পর্দার প্রলেপটা কিসের ছিল, কোন যৌগের? AgCl, ZnS,
Zinc sulphate.
Zinc sulphate.
Zinc sulphate sir.
excellent, zinc sulphate, very good, zinc sulphate খুবই সুন্দর তো দিয়েছো, thank you. তার মানে জিঙ্ক সালফেটের পর্দা ছিল, এটা আমরা সবাই জানি। এইবার বাচ্চারা চলো আমরা এই মুহূর্তে পরমাণু মডেলের যেই ভুলগুলো ছিল রাদারফোর্ডে সেই ভুলগুলো নিয়ে আলোচনা করবো। এটা আমরা সবাই আগেও থেকে জানি, তারপর আমরা দেখব।
প্রথম ভুলটা হচ্ছে রাদারফোর্ড যখন বলছিল পরমাণু হচ্ছে সৌরজগতের মতো, এটা একটা ভুল ছিল। কেন ভুল ছিল? আমরা জানি আমাদের পৃথিবী, মঙ্গল, বুধ, বৃহস্পতি এগুলো সবই গ্রহ, আর এই গ্রহগুলো যখন সূর্যকে কেন্দ্র করে ঘুরে, এই গ্রহগুলোর কোনো চার্জ থাকে না, চার্জ নিরপেক্ষ। খেয়াল রাখবা কথাটা কি বলতেছি, গ্রহগুলো হচ্ছে চার্জ নিরপেক্ষ। আর আমাদের পরমাণুতে ইলেকট্রন সমূহ যদি গ্রহসমূহের মতো করে ঘুরতে থাকে তাহলে দেখা যাবে ইলেকট্রনের চার্জ আছে, নেগেটিভ চার্জ। তো এই দিক দিয়ে কিন্তু আমাদের মিলতেছে না। আমাদের রাদারফোর্ড বলতেছে সৌরজগতের 8টি গ্রহ যেমন করে ঘুরে সৌরজগতের মধ্যে, পরমাণুর ইলেকট্রনগুলো নিউক্লিয়াসে কেন্দ্র করে এরকম করেই ঘুরে। ঠিক আছে, কথা বুঝলাম, কিন্তু কথা হচ্ছে পরমাণুর মধ্যে যে ইলেকট্রনগুলো ঘুরতেছে তাদের তো একটা চার্জ আছে, নেগেটিভ চার্জ, কিন্তু গ্রহসমূহের মধ্যে কিন্তু কোনো চার্জ নাই। সৌরজগতে যে গ্রহগুলো আছে সেগুলোর মধ্যে কোনো চার্জ নাই। তাহলে এই দিকটা তো মিল গেল না বা মিল পাওয়া গেল না। এই জন্য এই জায়গার মধ্যেই একটা বড় ভুল পাওয়া গেছে রাদারফোর্ড পরমাণু মডেলে। কথা কি বুঝতে পারছো ভুলটা কোথায় ছিল? চার্জ নিয়ে, চার্জের জন্য ভুলটা ছিল। আমাদের যে সৌরজগতের গ্রহগুলো ছিল এগুলোর মধ্যে কোনো চার্জ নাই, কারণ আমাদের প্রতিটা গ্রহে কি চার্জ নিরপেক্ষ, কিন্তু আমাদের পরমাণুতে ইলেকট্রনগুলো হচ্ছে নেগেটিভ চার্জ যুক্ত, এই জন্য এই জায়গার মধ্যে মিল নাই। ঘুরে ঠিক আছে, ঘোরাটা ঠিক, কিন্তু যে চার্জের মধ্যে যে বেমিল, সেই মিলটা তো রাদারফোর্ড ব্যাখ্যা করতে পারে নাই, এই জন্য এটা মিল নাই। তোমরা চুপচাপ কেন? তোমরা কি বুঝতেছো না? কথা বলতে হবে তো, রেসপন্স করো, হ্যাঁ বা না বলো, কি কি বলতেছি বুঝতেছো?
জি স্যার।
আচ্ছা, কথা বলতে হবে তো। তো এ বলতেছে হ্যাঁ, রাদারফোর্ড পরমাণু মডেলের প্রধান দিক যেমন পরমাণুর একটি নিউক্লিয়াস ও নিউক্লিয়াস বহির্ভূত অঞ্চল আছে, তা আজ সর্বজনীন স্বীকৃত দ্বারা প্রমাণিত, কিন্তু এটির কিছু ভুল রয়েছে।
জি স্যার।
প্রথম ভুল, সৌরমণ্ডলের গ্রহসমূহ সামগ্রিকভাবে চার্জবিহীন, মানে চার্জ নিরপেক্ষ, অথচ পরমাণুতে আবর্তনশীল ইলেকট্রনসমূহ নেগেটিভ চার্জযুক্ত এবং পরস্পরকে কি করে স্থির বৈদ্যুতিক বল দ্বারা বিকর্ষণ করে, অর্থাৎ একটা ইলেকট্রন আরেকট্রন কি করে বিকর্ষণ করে। আর আমরা জানি গ্রহসমূহ একে অপর কি করে আকর্ষণ করে, এদিক দিয়েও কিন্তু মিলতেছে না। অপরদিকে গ্রহসমূহ মহাকর্ষ বল দ্বারা পরস্পরকে আকর্ষণ করে, সুতরাং গ্রহগুলোর সাথে ইলেকট্রনের তুলনা করা কি ঠিক হয়নি। রাদারফোর্ড যে গ্রহসমূহের সাথে ইলেকট্রন তুলনা করছিল এটা করা ঠিক হয়নি। প্রথম লাইনের ব্যাখ্যাটা বুঝতে পারছো? এটা আমাকে জানায়ও। প্রথম যে লাইনের ব্যাখ্যাটা দেওয়া হলো সবাই বলো বুঝতে পারছো কিনা। আচ্ছা, এরপর 2 নাম্বার, বিজ্ঞানী ম্যাক্সওয়েলের একটা তত্ত্ব ছিল।
জি স্যার।
ম্যাক্সওয়েলের আলো সম্পর্কীয় তড়িৎচুম্বকীয় তত্ত্ব অনুসারে কোনো চার্জ যুক্ত বস্তু বা কণা যদি কোনো বৃত্তাকার পথে ঘুরতে থাকে তাহলে ক্রমাগত তার শক্তি বিকিরণ করবে বা শক্তি হারাতে থাকবে এবং একসময় ধীরে ধীরে এটা কি নিঃশেষ হয়ে যাবে, অর্থাৎ এর শক্তি কমে যাবে অনেকটা। যেমন দেখো এই যে একটা ইলেকট্রন নেগেটিভ চার্জযুক্ত কণা ঘুরতেছে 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 ঘুরতেছে। তো বিজ্ঞানী ম্যাক্সওয়েল বলতেছে যদি এরকম কোনো চার্জযুক্ত কণা বৃত্তাকার পথে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, তাহলে একসময় এই বস্তুটির বা এই চার্জটির শক্তি কমতে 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 তার গতিপথটা আস্তে আস্তে ছোট হয়ে একবার মাঝখানে ঢুকে যাবে। যদি এরকমটা হয় যে ইলেকট্রন ঘুরতে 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 মাঝখানে চলে আসে, তাহলে কিন্তু ব্লাস্ট হবে, পরমাণুর মধ্যে বিস্ফোরণ হবে। কারণ কি প্লাস মাইনাসে কি হয়, বিক্রিয়া করে বিস্ফোরিত হয়ে যায়। কিন্তু বাস্তবে তো এরকম কোনো পরমাণু বিক্রিয়ার মাধ্যমে পরমাণুকে বিস্ফোরণ ঘটে না। তো এটা বলতেছে যে সুতরাং এক্ষেত্রে কক্ষপথের আকার, কক্ষপথে অবর্তনশীল ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন সমূহ ক্রমশ শক্তি হাতে হাতে নিউক্লিয়াসের মধ্যে ঢুকে যাবে। বাস্তবে এরকম কোনো হয় না, তার মানে এটা একটা ভুল পাওয়া গেল। তো 2 নম্বর ভুলটা কি, যে যদি বৃত্তাকার পথে কোনো চার্জযুক্ত কণা ঘুরে তাহলে সেই চার্জযুক্ত কণার গতিপথটা কমতে কমতে মাঝখানে চলে আসার কথা, কিন্তু ইলেকট্রন সমূহ অনবরত ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, ইলেকট্রন সমূহ নেগেটিভ চার্জযুক্ত কণা, তো এটা তো ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, কিন্তু কোনো সময় এর গতিপথটা কমে যায় না এবং এই ইলেকট্রনগুলো কখনোই মাঝখানে চলেও আসে না। তো এটা একটা ভুল গেল। কথা কি বুঝতে পারছো যা বলছি?
জি স্যার।
আচ্ছা, এরপর 3 নাম্বার হচ্ছে যে হাইড্রোজেন পরমাণুর বর্ণালী সম্পর্কে কোনো সুষ্ঠু ব্যাখ্যা এ মডেল করতে পারেনি। এখন বর্ণালী বিষয়টা কিন্তু আমরা বোর থেকে জানবো, রাদারফোর্ড মডেল থেকে বর্ণালীর ব্যাখ্যাটা পাওয়া যাবে না। তো হাইড্রোজেন পরমাণুর মডেলের যে বর্ণালী ছিল সেই বর্ণালী সম্পর্কেও এই রাদারফোর্ড পরমাণু মডেল কিছু বলতে পারেনি। যেমন শক্তি বিকিরণ অবিচ্ছিন্নভাবে ঘটে, তাই পারমাণবিক বর্ণালী সৃষ্টি রেখার সমূহ অবিচ্ছিন্ন হওয়ার স্বাভাবিক, কিন্তু বর্ণালীতে সৃষ্ট রেখাগুলো বিচ্ছিন্ন বা বেশ উজ্জ্বল। তো এই বিষয়গুলো মুখস্থ করতে হবে না, জাস্ট মুখস্থ রাখবা রাদারফোর্ড পরমাণু মডেল হাইড্রোজেন এর বর্ণালী ব্যাখ্যা করতে পারে না, এতটুকু বললেই হবে। 4 নম্বর, আবর্তনশীল ইলেকট্রনের কক্ষপথের আকার ও আকৃতি সম্পর্কে কোনো ধারণা রাদারফোর্ড পরমাণু মডেল দিতে পারেনি। মানে ইলেকট্রনের আকার আকৃতি, মানে ইলেকট্রনের কক্ষপথের আকার আকৃতিটা কীরকম হবে, এটা কি বড় হবে না ছোট হবে, কীরকম শেপের হবে, এই রকম কোনো ব্যাখ্যা দিতে পারেনি। অর্থাৎ এটা কোয়ান্টাম সংখ্যা থেকে আমরা জানি, যেটা আমরা রাদারফোর্ড না বোর থেকে পাই। তো মনে রাখবা যে এই রাদারফোর্ড পরমাণু মডেল ইলেকট্রনের কক্ষপথের আকারটা কেমন হবে সেই সম্পর্কে কোনো ধারণা দিতে পারে নাই। লাস্ট অফ অল, একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসে কেন্দ্র করে কীরকমভাবে পরিভ্রমণ করবে এর কোনো ব্যাখ্যা এ মডেল দিতে পারেনি। অর্থাৎ রাদারফোর্ড যে পরমাণু মডেল দিয়েছে শুধুমাত্র হাইড্রোজেন পরমাণুর জন্য দিয়েছে, কিন্তু হিলিয়াম, লিথিয়াম, বেরিলিয়াম মানে একাধিক ইলেকট্রনগুলো থাকলে সেই ইলেকট্রনগুলো প্রতিটা ইলেকট্রন কেমনে ঘুরবে নিউক্লিয়াসে কেন্দ্র করে সেই রকম কোনো ব্যাখ্যা রাদারফোর্ড দিয়ে যেতে পারেনি। তো এটাও ছিল আরেকটা ভুল বা সীমাবদ্ধতা। তো বুঝতে পারছো 5 নাম্বারটা, যে একাধিক ইলেকট্রন থাকলে সেই ইলেকট্রনগুলো কীভাবে এই নিউক্লিয়াসে কেন্দ্র করে ঘুরবে সেই ব্যাখ্যাগুলো রাদারফোর্ডে দেওয়া হয়নি। এটা আমাকে জানাও বুঝতে পারলা কিনা যা যা পড়াইলাম এতটুকু, কথা বলো, রেসপন্স করো।
জি স্যার, বুঝতে পেরেছি।
আচ্ছা, এখন এটা আমাদের শেষ। এবার বলতেছে পরবর্তীতে বিজ্ঞানী নিলস বোর এই মডেলের বেশ কিছু ত্রুটি সংশোধন করে তার নতুন মডেলটা প্রকাশ করেন। এটা আমাদের পরবর্তী টপিকের আলোচনা ইনশাআল্লাহ। তো আমরা এটা পড়ে ফেললাম, আমাদের মূল বইয়ের পড়াটা কমপ্লিট। এখন আমরা সৃজনশীল প্র্যাকটিস করতে যাবো ইনশাআল্লাহ। তো ক্লাসের রেকর্ডটা আমরা এই অংশে সেভ করতেছি। আসসালামু আলাইকুম, আমরা এখান থেকেই আলোচনা শুরু করেছিলাম, এখানে আবার ফিরে আসতেছি। তো আমাদের রাদারফোর্ড পরমাণু মডেলের বেসিক আলোচনা কমপ্লিট হওয়ার পর আমরা এখন বোর্ড পরীক্ষার সৃজনশীল প্রশ্নগুলো সলভ করব। তো বিগত বছরগুলো থেকে মাত্র একটা বোর্ড পরীক্ষায় রাদারফোর্ড পরমাণু মডেল থেকে প্রশ্ন আসে। তো চলো আমরা এই মুহূর্তে সেই বোর্ড পরীক্ষার প্রশ্নটা দেখি কীরকমভাবে এটা সলভ করতে হবে। তো প্রথমত আমরা ভালো করে উদ্দীপকটার দিকে তাকাবো, উদ্দীপকটার দিকে নজর দিব, তারপরে বোঝার চেষ্টা করব এখানে কি কি বলা হচ্ছে। তো আমাদের স্পেশাল বোর্ড পরীক্ষায় রাদারফোর্ড পরমাণু মডেল থেকে যে প্রশ্নটা করা হয়েছে এটা আমাদের এই যে ময়মনসিংহ বোর্ড 2023 সালে আসা বোর্ড পরীক্ষার প্রশ্ন। তো সবাইকে বলা হচ্ছে, সবাই কি স্পষ্টভাবে চিত্রটা দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে সবার এখানে ক্লিয়ার ভাবে?
জি স্যার।
আচ্ছা, এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে দুইটা চিত্র লেখা আছে, উদ্দীপক 1 আর উদ্দীপক 2। আচ্ছা, এখন তোমরা দেখো তো উদ্দীপক একের দিকে তাকায়া তুমি কি কিছু বুঝো কিনা? কিছু বুঝো? কথা বলতে হবে। উদ্দীপক একের দিকে তাকালে কি কিছু বোঝা যায়? উদ্দীপক একটা আসলে কি বলতেছে এখানে, চিত্রটা আসলে কিসের পরিচয়, কেউ বলতে পারবা? চিত্র একটার পরিচয়টা কি?
হচ্ছে রাদারফোর্ড পরমাণুর মডেল।
রাদারফোর্ড পরমাণু মডেল।
রাদারফোর্ড পরমাণু মডেল। চিত্র একে কি রাদারফোর্ড পরমাণু মডেলকে লেখা আছে?
না স্যার।
তাহলে তুমি কেমনে বুঝলা যে চিত্র এক রাদারফোর্ড পরমাণু মডেল, কেমনে বুঝলা?
দ্বিতীয়টা স্যার।
আচ্ছা, আমি একটু আসি, 25 ব্যাচ যারা আছো, Mushfiq,
আর ওইটা যে আলফা কণা দিয়ে যে পরীক্ষাটা করা হচ্ছে।
এক্সিলেন্ট, ভেরি গুড, এক্স্যাক্টলি উত্তর। আসলে এটা হচ্ছে আলফা কণা দিয়ে যে নিউক্লিয়াস আবিষ্কারের পরীক্ষাটা, সেই পরীক্ষাটা এখানে দেখাচ্ছে। এই যে সাপোজ আমাদের এই এদিক দিয়ে আলফা কণিকা নিক্ষেপ করতেছে, সেই কণিকাটা এগুলো আসতেছে, এইগুলো আইসা স্বর্ণের পাত, এটা স্বর্ণের পাত ভেদ করে চলে যাচ্ছে, এই যে জিঙ্ক সালফাইডের পর্দা আছে বাইরে, এখানে আঘাত করতেছে। এই বিষয়টা কিন্তু আমাদের বোঝানো হচ্ছে। উদ্দীপক একের মধ্যে কিন্তু বলে না এখানে রাদারফোর্ড পরমাণু মডেল, বলছে কি এখানে আলফা কণিকার পর্যবেক্ষণ হচ্ছে, আলফা কণিকা পরীক্ষা করা হচ্ছে এখানে। চিত্রটা দেখে বুঝতে হবে তোমাকে। প্রথমত আমাদের সৃজনশীল প্র্যাকটিস করার নিয়ম হচ্ছে চিত্রটা দেখে বোঝা, চিত্রটা আসলে কি বলছে, তারপরে আমরা প্র্যাকটিস করব, সৃজনশীল উত্তরগুলো করব। আমরা যদি চিত্রই না বুঝি, উদ্দীপক না বুঝে দুপদাপ উত্তর শুরু করি, তাহলে তো লাভ নাই, আমরা কোনোভাবে উত্তর করতে পারবো না সঠিকভাবে, ভুল হবে সব উত্তর।
কথা কি বুঝছো? চিত্র একটা হচ্ছে আলফা কণিকার মাধ্যমে নিউক্লিয়াস আবিষ্কার করার চিত্র, এটা তোমাকে বুঝতে হবে। তো প্রতিটা উদ্দীপক ভালো করে খেয়াল রেখে চিন্তা করে কাজ করলেই তুমি বুঝতে পারবে ইনশাল্লাহ। আমাকে একটু জানাও কথাগুলো বুঝতে পারলা কিনা, যা যা বললাম।
জি স্যার।
জি স্যার।
তো ক্লাসে সবাই কি বুঝতে পারছো? সবাই কি বুঝতে পারছো যে এটা একটা আলফা কণিকার পরীক্ষা, নিউক্লিয়াস আবিষ্কারের পরীক্ষা? এতটুকু বুঝছো সবাই?
জি স্যার।
ওকে, তো এখন আমরা যাব আমাদের পরবর্তী অংশে। এখন আমাদের এখানে গ নং প্রশ্নে কি বলছে তাকাও। বলতেছে এক নং উদ্দীপকের সাহায্যে প্রস্তাবিত পরমাণু মডেলটি বর্ণনা করো। এখন এক নং উদ্দীপকের নাম হচ্ছে নিউক্লিয়াস আবিষ্কারের পরীক্ষা। তো এই নিউক্লিয়াস আবিষ্কারের পরীক্ষার প্রেক্ষিতে পরমাণু মডেল দেন কোন বিজ্ঞানী? রাদারফোর্ড। কারণ আমরা জানি 1911 সালে যখন নিউক্লিয়াস আবিষ্কার করা হয় এরপরেই কিন্তু রাদারফোর্ড পরমাণু মডেলটা আবিষ্কৃত হয়। কারণ বিজ্ঞানী রাদারফোর্ড নিউক্লিয়াস আবিষ্কারের পরপরই কিন্তু তার পরমাণু মডেল সম্পর্কে বর্ণনা দেন। তার মানে আমরা বুঝতে পারলাম যে নিউক্লিয়াস আবিষ্কার পরীক্ষার উপর ভিত্তি করেই বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেল প্রতিষ্ঠিত হয়। আমি কথাটা আবার বলতেছি, নিউক্লিয়াস আবিষ্কারের পর এবং নিউক্লিয়াস আবিষ্কারের বিষয়টির উপর ভিত্তি করেই বিজ্ঞানী রাদারফোর্ড তার পরমাণুর মডেল, রাদারফোর্ড পরমাণু মডেলটা প্রতিষ্ঠিত করতে পারেন। কথাটা বুঝতে পারছো সবাই এতটুকু?
জি স্যার।
ওকে, সবাইকে বলতেছি, বাকিরা বলো, বাকিরা বুঝতে পারছো কিনা? নিউক্লিয়াস আবিষ্কারের উপর ভিত্তি করেই রাদারফোর্ড পরমাণু মডেলটা দাঁড়ায় বা প্রতিষ্ঠা লাভ করে। ক্লাসে বাকিরা বুঝছো?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তো এইভাবেই আমাদের উদ্দীপকটা ভালো করে পড়ে বুঝতে হবে, দেন উত্তর করতে হবে। দুবদা উত্তর করলে চলবে না। এখানে কিন্তু জীবনও বলে নাই এটা একটা রাদারফোর্ড পরমাণু মডেল। এটা কখনোই কিন্তু রাদারফোর্ড পরমাণু মডেল নয়, এটা একটা পরীক্ষা, নিউক্লিয়াস আবিষ্কার পরীক্ষা। এটা রাদারফোর্ড পরমাণু মডেল নয়, কিন্তু আমাদের বুঝতে হবে নিউক্লিয়াস পরীক্ষার মাধ্যমেই রাদারফোর্ড পরমাণু মডেল কি হয়, পাওয়া যায়। এখন আমরা এটার ব্যাখ্যা দিব। তো ব্যাখ্যাটা কেমনে দিব? ব্যাখ্যার মধ্যে আমরা লিখব যা যা বলছে রাদারফোর্ড এবং কি কি ভুল ছিল সেটাও আমরা কি করব, দিয়ে দিব। প্রথমত আমরা যে কাজটা করব, দেখো সবাই। তো আমরা এখন লিখতেছি উদ্দীপক 1 এর সাহায্যে প্রস্তাবিত পরমাণু মডেলটি হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল। এটা আমাকে লিখতে হবে, হ্যাঁ খেয়াল রাখো কি বললাম, উদ্দীপক 1 নং এর সাহায্যে প্রস্তাবিত মডেলটার নাম কি? রাদারফোর্ড পরমাণু মডেল। নিচে এ মডেল সম্পর্কে বর্ণনা করা হলো। এখন আমরা মূল বক্তব্য দিব, রাদারফোর্ড মডেলের যে মূল কথাগুলো কি সেগুলো বলে দিব। এক নম্বর, গোলাকার পরমাণু কেন্দ্রস্থলে একটি ধনাত্মক চার্জ বিশিষ্ট ভারী বস্তু থাকে। এই ভারী বস্তুকে পরমাণু কেন্দ্র বা নিউক্লিয়াস বলে। আর নিউক্লিয়াসের পরমাণুর সমস্ত ধনাত্মক চার্জ ও প্রায় সমস্ত ভর কি থাকে? কেন্দ্রীভূত থাকে, মানে কেন্দ্রের মধ্যেই সকল ভর থাকে। 2 নাম্বার, পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, তাই নিউক্লিয়াসের ধনাত্মক চার্জ সংখ্যার সমান সংখ্যক ঋণাত্মক চার্জ যুক্ত ইলেকট্রন বাহিরে থাকে। মানে কি, নিউক্লিয়াসের মধ্যে যতগুলো প্রোটন থাকে নিউক্লিয়াসের বাইরে ঠিক ততগুলো কি থাকে? ইলেকট্রন থাকে। এই হচ্ছে আমার দুইটা পয়েন্ট আলোচনা। বুঝতে পারছো কিনা আমাকে জানাও। বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে এগুলো আমরা কিন্তু বইতেই পড়ছিলাম, এগুলো সব বইয়ের আলোচনায়, জাস্ট এটা একটু ব্যাখ্যা করে বলতেছি। এরপরে 3 নাম্বার, সৌরজগতে সূর্য চারদিকে ঘূর্ণায়মান গ্রহসমূহের মতো পরমাণু ইলেকট্রনগুলো এর কক্ষস্থ কেন্দ্রস্থ নিউক্লিয়াসের চারদিকে নিজ অক্ষের কক্ষপথে আবর্তন করে। ধনাত্মক চার্জ বিশিষ্ট নিউক্লিয়াস ও ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রন সমূহের পারস্পরিক স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল বা কেন্দ্রমুখী বল এবং আবর্তনশীল ইলেকট্রনের মধ্যে কেন্দ্রবিমুখী বল কাজ করে এবং এগুলোকে পরস্পর সমান হয়। শেষ। এবার আসি আমরা সীমাবদ্ধতায়। আমাদের প্রথমে হচ্ছে ব্যাখ্যা দিলাম, তারপর কি সীমাবদ্ধতা দিয়ে আমরা শেষ করব। মানে ভুলগুলো লিখবো, ভুল লিখতে পারো রাদারফোর্ড পরমাণু মডেলের ভুল বা সীমাবদ্ধতা লিখলেই সুন্দর হয়। 1 নাম্বার, যা যা পড়ছিলাম হুবহু তাই তাই। সৌরমণ্ডলের গ্রহসমূহ সামগ্রিকভাবে চার্জবিহীন, অথচ পরমাণুতে আবর্তনশীল ইলেকট্রনসমূহ নেগেটিভ চার্জযুক্ত এবং পরস্পরকে স্থির বৈদ্যুতিক বল দ্বারা বিকর্ষণ করে, আর অপরদিকে গ্রহসমূহের মধ্যে মহাকর্ষ বল দ্বারা পরস্পরকে আকর্ষণ করে। সুতরাং গ্রহগুলোর সাথে যে ইলেকট্রনের তুলনা করা হয়েছে এটা ঠিক হয়নি। দেখছো আমাদের বই যা পড়ছিলাম তাই, মানে হুবহু আমরা গঠনগুলো আলোচনা করব এবং এই গঠনে যা ভুল ছিল সেই ভুলগুলো আলোচনা করব, তাহলে উত্তর শেষ। 2 নাম্বার, ম্যাক্সওয়েলের আলো সম্পর্কিত তড়িৎচুম্বকীয় তত্ত্ব অনুসারে কোনো বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুকণা শক্তি বিকিরণ করবে এবং তার আবর্তন চক্র ধীরে ধীরে কী হবে? কমে যাবে। সুতরাং এক্ষেত্রে কক্ষপথের আবর্তনশীল নেগেটিভ চার্জযুক্ত ইলেকট্রন সমূহ শক্তি হারাতে হারাতে একসময় নিউক্লিয়াসে পতিত হবে, অর্থাৎ রাদারফোর্ড পরমাণু মডেল আর টিকবে না। যদি ইলেকট্রনগুলো নিউক্লিয়াসে পড়ে যায় পরমাণু কিন্তু ধ্বংস হয়ে যাবে। পরমাণু ধ্বংস হয়ে গেলে কি হবে না? পরমাণুর অস্তিত্ব থাকবে না, যার ফলে কি রাদারফোর্ড পরমাণু মডেলটা টিকে যাবে না। কথা কি বুঝছো এতটুকু? দুই নম্বর পর্যন্ত কথা বইলো, রেসপন্স কইরো।
জি স্যার, বুঝতে পারছি।
এরপর 3 নাম্বার, আমরা জানি রাদারফোর্ড পরমাণু মডেল হাইড্রোজেন পরমাণুর বর্ণালী সম্পর্কে কোনো ব্যাখ্যা দিতে পারে না। 4 নাম্বার, আবর্তনশীল ইলেকট্রনের কক্ষপথের আকার আকৃতি সম্পর্কে কোনো ব্যাখ্যা দিতে পারে না। আর একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু থাকলে সেই ইলেকট্রনগুলো কিভাবে নিউক্লিয়াসে কেন্দ্র করে পরিভ্রমণ করবে সেই ব্যাখ্যাও এই মডেল দিতে পারে না। ব্যাস, এইভাবেই লিখলেই মোটামুটি আমাদের উত্তরটা কমপ্লিট। তো এটা আমাকে জানা, যতটুকু আলোচনা করলাম উত্তরটা এতটুকু ভালো করে বুঝতে পারলা কিনা সবাই রেসপন্স করো।
জি।
জি স্যার।
Thank you. তো আমাদের এখন মনে রাখতে হবে যে আমরা একটু চেষ্টা করব উদ্দীপকটা ভালো করে আগে বুঝবো, দেন আমরা উদ্দীপক বুঝে উত্তর লেখার চেষ্টা করব। আর আমরা ধূপধাপ জাস্ট উদ্দীপক না দেখে শুধু প্রশ্ন আসলো আর ধূপধাপ অঙ্ক করা শুরু করলাম, এরকম করবো না, তাহলে আমাদের পরীক্ষার রেজাল্টটা ভালো আসবে না, বা আমরা লিখলেও উত্তরটা পাবো না। কারণ কি, আমাকে আগে প্রশ্নটা বুঝতে হবে, প্রশ্নে কি চাইছে, উদ্দীপকে কি বলছে, আর প্রশ্নের উত্তরটা কেমন হইতে পারে সেটা বুঝে দেন লেখা শুরু করতে হবে। উল্টাপাল্টা লিখলে কখনোই হবে না। তো এটাই ছিল আজকের মতো আমাদের ক্লাসের শেষ অংশ। তো আমরা এইভাবে আস্তে আস্তে প্রতিদিন প্রতিটা স্পেশাল ক্লাসে এইভাবে বেসিক আলোচনার পাশাপাশি সৃজনশীলগুলো প্র্যাকটিস করার মাধ্যমে ভালো করে একটা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাকে একটু জানাও যতটুকু আলোচনা করছি এখানে কার কোনো প্রশ্ন আছে কিনা।
না স্যার।
তো আগামীকাল আমাদের হায়ার ম্যাথের প্রিপারেশন ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। আমি দেখবো হায়ার ম্যাথে কোনো অধ্যায় দিয়ে শুরু করতে পারি ইনশাল্লাহ। তো তুমি টপিকে থাকো, রেগুলার ক্লাস করে সকল ফ্রেন্ডদেরকে নিয়ে এসো। আজকের মতো এখানেই আমাদের ক্লাস শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।